গত দু'মাসের ভিতরে তিন তিনবার বড় বড় রেল দুর্ঘটনা ঘটে গেল আমাদের ভারতবর্ষে। আমরা চুপচাপ, আমরা বসে ভিডিও করা ছাড়া, প্রতিবাদ করা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। কেন্দ্র সরকার এর কোথায় জবাব দিচ্ছে? জবাব কোনো কোনো বাড়ি দেয়নি। আজকের রেলপথে কারা যায়? ভারতবর্ষের প্রায় এইটটি পার্সেন্ট মানুষ রেল যাত্রা যাত্রী হয়। কজন বিমানে যাতায়াত করে? রেলপথটা আমাদের কাছে সবথেকে সেফ ছিল, আজকের আর তা নেই। কখন আমরা যদি, এই তো বর্ষার সময় অনেকে দার্জিলিংয়ে ট্যুর করতে যাচ্ছে, অনেকে পুরীতে যাচ্ছে, হঠাৎ দেখতে পাচ্ছে আমাদের ফ্যামিলিতে কেউ যাচ্ছে, মায়েরা বাবারা যাচ্ছে। রাত্রে বা সকালে যখন ঘুম থেকে উঠছি ফোন আসছে যে রেল দুর্ঘটনা। তাহলে কতটা অসহায় আমরা, যে রেল দুর্ঘটনা মতো বড় ঘটনা আমাদের দেশে আগে এত পর পর হয়নি। কিন্তু সে যদি বা ষড়যন্ত্র হয় তাহলে শক্ত হাতে ধরা দরকার, তাদেরকে পানিশমেন্ট দেওয়া দরকার, কঠোরতম, কঠোর কঠোর থেকে কঠোরতম। সামান্য রাজনীতির খেলার ভিতরে সাধারণ মানুষ জীবন যাচ্ছে, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। আজকে তাদের ফ্যামিলি কাঁদছে, পরবর্তীকালে আমাদের ফ্যামিলি কাঁদবে না, এর কি মানে আছে? সে সিপিএম হোক, টিএমসি হোক, বিজেপি হোক, সবাই তো রেলে যায় নাকি? মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের মানুষই কিন্তু ট্রেনে ওঠে, যে কোনো রাজনৈতিক দলের মানুষও ট্রেনে ওঠে। তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে? তারা ট্রেনে উঠছে, তাদের দুর্ঘটনা ঘটবে না, তার কি মানে আছে? আজকের আমি বাড়িতে আছি বলে আমি সেফ। যদি আমার বাড়িটার কোনো সদস্য এরকম ঘটনায় কবলে পড়তো, যদি সে মারা যেত, ভগবান না করুক, যদি সে আহত হতো, তাহলে তার কতটা দুঃখ আমরা পেতাম তার জন্যে। যাদের হয়েছে তারাই একমাত্র বোঝে। রেল দুর্ঘটনা আগে এত পরপর হয়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে। রাজনীতির কবলে পড়ে সাধারণ মানুষ কত বলিদান দেবে। প্রতিবাদ করতে হবে। জয় হিন্দ। সবাই প্রতিবাদ করুন, শেয়ার করুন, প্রতিবাদ জানান, না হলে এই সরকারের টনক কোনোদিনই নড়বে না। ভালো থাকবেন সবাই।